পটলার হয়ে গেছে, পটলা দেখো একা একা গা মুছছে। মোচ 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 মোচ, ভালো করে মোচ। চান করে দিদিকে মুছাতে দেবে না, একা একা মুছবে নিজে। মোচ, ভালো করে মোচ। ওলে বাবালে, হ্যাঁ সুন্দর করে মুছে ফেলো। মোচো মোচো মোচো, যতবার বলবো ততবার মুছবে। মোচো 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 মোচো, না মোচো। হাঁপিয়ে গেছে চান করতে করতে। এ পা মোচ, সুন্দর করে মুছে নিচ্ছে। হ্যাঁ না না তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে ওলে বাবালে, দেখো দেখো দেখো, ওলে বাবালে। দিদির ওপরে খোঁচে আছে। নে নে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও চানু করে নিয়েছি আমলা, লং খেলা লাগে। ভুতুকে ডাকি, এ ভুতু আয় আয় ভুতু, চলো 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 চলো, খাওয়া হয়ে গেছে ভুতুর, চলো পেঁপে খাওয়া হয়ে গেছে, শশা খাওয়া হয়ে গেছে, চলো চলো, ওই যে পড়ে আছে এখনো যাবে না, আসো আসো যাও বাইরে বাইরে বাইরে। টুকুস ভুতু নানি চান করতে গেছে।
dog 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 dog.
ও একা একা মুছেই যাচ্ছে টুনু টুনু করে। হ্যাঁ মোচো, হ্যাঁ সুন্দর করে, এবার চামড়া উঠিয়ে ফেলিস না ঘষতে ঘষতে। আর ওই যে দেখো গিয়ে শুয়ে পড়লো ভুতু নানি।
একটু পুকুর বানিয়ে দেবো, বলো টাটা, পুকুর বানিয়ে দেবো, তুমি তারপরে ঘুমাবা পুকুরটার মধ্যে।
এ না পুকুর বানাতে হবে না।
হ্যাঁ একটুখানি বানিয়ে দেবো, পুকুরের মধ্যে ঘুমাবা, চোখটা বন্ধ হয়ে আসছে আগেই।
হ্যাঁ আগেই বন্ধ হয়ে আসছে চোখ। হ্যাঁ নেকলেস খুলে এখন চান করা হবে। নাও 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 না, তুমি চান করো, তুমি মোচো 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 মোচো, হ্যাঁ ঝেড়ে ঝেড়ে মোচো, ততক্ষণে ভুতুকে চান করিয়ে দিক। চান করলেছে। হ্যাঁ রং খেলার আগে চান হয়ে গেল। ভুতুর চান করা হোক, তারপরে ঘরে আসবি। বস বস ওখানে ওখানে, ওইটার ওপরে ওইটার ওপরে, হ্যাঁ ওখানে বসো। বসবি না? ঘরে যাবি? অনেক মাছি, ও অনেক মাছি, ও ঘরে যাবে। হ্যাঁ এটার উপরে মুছতে হবে না চান করে, তোকে আমি ওইটা এনে দিচ্ছি। কি লাগবে কি লাগবে? পাখা চালিয়ে দেবো? পাখা চালিয়ে দেবো? ওকে একটু পাখা চালিয়ে দিই। নে বস ওখানে, আমি নিয়ে আসছি, কাপড় নিয়ে আসি, তারপরে তোকে দেবো।
চলো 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 চলো। ও কত আনন্দ পেয়েছে দেখো, এইটাই মুছবে। হ্যাঁ নাও, এই নাও, এই নাও, এই নাও, এইটাই এইটাই এইটাই। হ্যাঁ মুছে ফেলো, হ্যাঁ সুন্দর করে মুছে ফেলো। হ্যাঁ হ্যাঁ, আবার দেখো আবার টুক করে যেন শুশু না বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এখানটা এখানে আবার আবার ওখানে বাইরে না, এখন এখন বাইরে মাছি আছে, বসো এখানে। হ্যাঁ চুপ করে বসে থাকো, পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। হেয়ার ড্রায়ার আছে, কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে শুকালে ওরা ভয় পায়, ছোটোবেলা থেকেই কামড়াতে আসে হেয়ার ড্রায়ার দেখলে, যে কারণে আমরা ওইটা দিয়ে আর ওদের শুকনো করাই না, ন্যাকড়া দিয়েই পাখার হাওয়ায় যা শুকিয়ে যায়। তার মধ্যে পমের অল্প পশম, তাড়াতাড়ি শুকিয়েও যায়। বসো তুমি ওখানে, আসবে না। ভুতুকে করাক, তাহলে ভুতু ঘরে আসবে। এখনো ভুতুর একদম ভেজানো হয়নি। দে শ্যাম্পু দে। ব্যাস তুই করা তাহলে ওদের চান, আমি রান্নাটা সেরে নিই ততক্ষণ। ও বদ্দিই করায়, আমি করাতে পারি না। এরপরে আমাকেই করাতে হবে বদ্দি বিয়ে হয়ে গেলে। বদ্দিকে ডেকে নেব যেদিন যেদিন চান করানো হবে। হ্যাঁ তাড়াতাড়ি রান্না করে নিবি, নিয়ে চলে আসবি
ওদের গলায় একটা ব্যাগ দিয়ে দেবা, ব্যাগের মধ্যে শ্যাম্পু সাবান গামছা দিয়ে পাঠিয়ে দেবো।
তোদের বাড়িতে।
হ্যাঁ,
তারপর আবার কে নিয়ে আসবে, কে দিয়ে আসবে?
তারপর আবার আমি পাঠিয়ে দেবো, ওরা আবার চলে আসবে সব ফেরত করে।
তুই আসবি বাড়িতে, করিয়ে দিয়ে যাবি।
পারবো না,
হ্যাঁ করিয়ে দিয়ে যাবি, তুই করাবি। হ্যাঁ বু ওই করাবে, ওই করাবে, আমি করাবো না। ও আসবে এমনি এমনি কি সামনে বিয়ে হচ্ছে? সামনে বিয়ে করছে যখন তখন তো আসতেই হবে।
না রে ভুতু, নিজে নিজে সব
পমবুতুর সমস্ত কাজে তুই বাড়িতে আসবি, এসে তারপরে আবার বাড়িতে রান্না করে আসবি। আমাদের বাড়িতে হবে না খাওয়া দাওয়া।
দেখেছিস, একেবারে এখানে খেয়ে দে এসে।
আর তুই এখানে চলে আসলি, চল চল। ওইটা ওইটা পেতে দিয়েছি, ওটার পুরো শুকনো কর। হ্যাঁ শুকনো করে করে আমাকে দেখাচ্ছে। হ্যাঁ আমি আমি করিয়ে দেবো না হলে, শুকনো কর নিজে, তুই কর তাহলে, নিজে কর, নিজে নিজে শুকনো কর, নিজে শুকনো কর। তাহলে আমি নিয়ে নিলাম, আমি নিয়ে আমি করাবো, আমাকে করাতে দেবে না। সর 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 সর। তাহলে তুই মোচ, তুই মোচ, তুই মোচ, এ তুই মোচ, এ তুই নিজে মোচ, এ কামড়ালে নিয়ে নেবো, মোচ। এই দেখো আমি নিয়েছি কেন, তার জন্য কেমন করছে। বস বস এখানে, বস বস বস, আমি মুছিয়ে দিই।
গুড় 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 গুড়। আচ্ছা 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 আচ্ছা, তুই তুই মোচ। আমি নিয়েছি কেন? স্যার আমি পেতে দিই। এ থাক, তাহলে তোর করতে হবে না, যা তুই বসে থাক, আমি আমি রান্না করি গিয়ে, যা। হয়েছে ভুতুর, ভুতুর চানু হয়ে গেছে। ভুতু দেখো না এখন গামছা খুঁজবে। কই তোমার গামছা, কই তোমার গামছা ভুতু, কই? ওই যে ওর গামছা, ওই যে। দে দে তাড়াতাড়ি দে গামছা দে।
দাঁড়া,
ওইটা চলে এসছে, ওই দেখো ভুতুকে দেখতে এসছে।
একটু দূরে সর,
কিরে তুই ভুতুকে দেখতে এসছিস?
একটু দূরে সর।
হ্যাঁ, ভুতু দেখতে দেবে না তোকে। দেখো ভুতু এখন শেয়ালের মতো হয়ে গেছে, ভুতু এখন আর মুখ দেখাবে না কাউকে। আর আমি তো সবাইকে দেখিয়ে দিচ্ছি।
তুই এসছিস কেন? ওকে গিয়ে আগে টিপ পড়াও, কেমন নেড়া নাড়া লাগছে।
নেপালি। এই যা, এই পাখা চালানো ঘরে যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ ওই মনে হয় বৃষ্টি নিয়ে নিয়েছে, দৌড়ে গেছে। যা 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 যা, আসবি না। ভুতু কিন্তু গেলেই গাঁটটা মারবে।
তোর কিছু নেয়নি, তুই এখানে চুপ, এইদিকে মুন্ডু ফেরা।
হ্যাঁ ও দেখতে হবে, মুখটা দেখাতে হবে। ক্যামেরা চলছে না এখানে। হ্যাঁ
ও মোছাবো কি, আগেই গামছা ভিজিয়ে দেয়।
হ্যাঁ চলো এখানে আসো ভুতু, এটার উপরে আসো। আর মোছাতে হবে না, ও ঘরে গিয়ে নিজেই ন্যাকড়াই করুক।
না একদমই মুছাইনি,
আর এখন অনেকটা পশম কম না, তাড়াতাড়ি শুকিয়ে যায় ভুতুও। হ্যাঁ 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 হয়ে গেছে আমাদের চানু। বলে বাবালে আমরা চানু করেছি।
পুরো গায়ে জল গো, আর হবে না এই গামছায়, পুরো ভিজিয়ে দিয়েছে।
হ্যাঁ আসো এখানে আসো, এইখানে আসো। হ্যাঁ হ্যাঁ মোচো। হ্যাঁ ওখানে ঝেড়ে ঝেড়ে শুকনো করে নাও, তারপরে ঘরে যাব।
অন্য একটা কিছু দাও, প্রচুর জল আছে গায়ে।
এই নে
এই দাঁড়া,
ভুতুকে দিদি মুচিয়ে দেবে। মোচো সুন্দর করে মুছে তারপরে ঘরে আসবে। আর এইটা এই যে, এই তুই আবার এখানে এসেছিস, যা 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 যা। গিয়ে গিয়ে ন্যাকড়াটা টানছে, কি করেছে দেখো। ওইখান থেকে ভুতু দেখছে, ওই যে ওখান থেকে কিন্তু ভুতু আমাকে বলছে এটাকে ছুঁড়ে ফেলে এখন খেলা করবে, খেলা করবে। ওই ভুতুকে দেখাচ্ছে ওখান থেকে, ওখানে ভুতুকে মোচাচ্ছে আর ও ওইখানে ন্যাকড়া ফেলে ফেলে ভুতুকে দেখাচ্ছে। এ ভুতু তোকে দেখাচ্ছে, এই দেখ আমার এখানে আছে। ওই দেখো ওইখানে বসে ওইটা ওরকম হাওয়াও করছে।
ছাড়,
ওইখানে বসে বসে ও এইটা নিয়ে লাফালাফি করছে, আর ওইটা ওইখানে বসে দিদির সঙ্গে এই করছে।
আমি মুছিয়ে দিই, আমি মুছাবো,
ওইটা ছুঁড়ে ঘরে দিয়ে দে, দেখবি নিয়ে চলে আসবে, ভালো করে মুছিয়ে দে।
আমাকে মুছাতে দে।
ও একা একা মুছবে আর ওর দিদি মুছা মুছালে হবে না। দেখো ওইটাতে কি শুরু করেছে, আর এই ন্যাকড়া নিয়ে কি শুরু করেছে, দিদির কাছে মুছবে না। দেখো দেখো আবার এসছে পটল।
হ্যাঁ তুই বেরো, তুই ঘরে যা, যা এখান থেকে যা, যা।
যা, তোর তোকে কে বললো আসতে? তোর জামা নিয়ে ভাগ এখান দিয়ে। ওইখানে বসে বসে ও জামা ওকে ঝুলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছে ভুতু ভুতুকে। এ দিদি ছাড়, পটলকে আমি গিয়ে যাই, গিয়ে আমি ওর টাকটা ফাটাই, ও জামা আমাকে দেখাচ্ছে তখন থেকে। এই তো জামা নিয়ে নেবে, নিয়ে নেবে। কি শুরু করেছে।
আমি মুছিয়ে দিই,
ও মোচালে হবে না, ওই মুছবে
দাঁড়া, আমি মুছাবো না, মুছাবো না, আমি মুছিয়ে দিই ভালো করে।
না। এই তোর জামা নিয়ে নেবে কিন্তু, তোর জামা নিয়ে নেবে ভুতু, জামা নিয়ে নেবে কিন্তু।
যা যা যা, পমকে কি মার, যা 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 যা,
যা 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 যা, চলো চলো। হ্যাঁ ভূত ভুতুর জামাটা ভিজে গেছে অনেক, এনে।
হ্যাঁ না এটাই নে, এটাই নে তোর এটা নিয়ে যা বাবা, এদিকে বেডে না উঠে পড়ে।
হ্যাঁ এত, এই এটা আমার ছিল, তুই আমারটা নিলি, ওটা তোমার ছিল। হ্যাঁ আর দেবে না ভুতু। এতক্ষণ কি করছিলি, দেখাচ্ছিলিস তো ওকে।
এ ওটা ওটা পেতে বস, তুই তো এটাও ভেজাচ্ছিস ওটাও ভেজাচ্ছিস। দাঁড়া আমি পেতে দিই।
এই
দেখো ও বসছে ওই ওই পা মোছার ওটাতে, ওটাও ভেজাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ পম ছাড়।
এ ছেড়ে দে, ছেড়ে দে। ওটা বাইরের নাইটিটা এনে দে পমকে, ওটা ছিঁড়েই ফেলবে আজকে।
এ এটা আমার জামা ছিল জানিস
এক আর একটা এনে দে পমকে, হলুদটা এনে দে, আর একটা কোনো অন্য কিছু নিয়ে
না, আর কিছু আনতে হবে না। আরে আমি ওইটা ভিজিয়ে রাখছি, ওটা গামছা
নাইটিটা নিয়ে আয়, ওই নাইটিটা নিয়ে আয়।
ঠিক আছে।
ভিজে গেছে, হয়েছে, এবার আর কারো লাগবে না। বস ওখানে, চুপ করে বস, হয়ে গেছে চান করা। এবার এইটা আমি ধরলেই আবার সবার মনে পড়বে। ওই দেখো কি অবস্থা। এ বস, এবার বমি করে দেবে। বুধু বস, এ পম বস। হুম, রান্না হলেই খেতে দেবো, চুপ করে বসো।